এবার কানাডার সংসদ ভবন থেকে সংসদ ভবনের সামনে থেকে মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি তোলা হচ্ছে। এই যে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, কানাডা থেকে প্রতিবাদ করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। সেক্ষেত্রে এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মোহাম্মদ ইউনূসকে ক্রস করে দেওয়া হয়েছে এবং এরই সাথে বিভিন্নভাবে প্রোটেস্ট করা হচ্ছে। এক্ষেত্রে এই যে আরও একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে কয়েক হাজার মানুষ কিন্তু এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের মূল দাবি ছিল মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। সেক্ষেত্রে দেখুন, কানাডার মন্ট্রিয়াল ভিত্তিক মানবাধিকার সংগঠন Global Alliance Against Atrocity and Violence on Humanity, এরা কিন্তু আট এবং নয় এপ্রিল এই প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল কানাডার সংসদ ভবনের সামনেই। এবং এই মিছিলটা ছিল অনেকটাই শান্তিপূর্ণ মিছিল, যেখানে কিন্তু মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একাধিক স্লোগান তোলা হয়। কর্মসূচির মূল লক্ষ্য ছিল, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বলা হচ্ছে বাংলাদেশে যে চলমান ইউনূসের যে অপশাসন, সেই অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করাই ছিল এদের মূল লক্ষ্য। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের বহু সংগঠন কিন্তু মানবাধিকার সংগঠন এই এদের প্রতিবাদকে সাপোর্ট জানিয়েছে এবং তারাও কিন্তু তাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে এদের যে প্রতিবাদ, প্রতিবাদের চিত্রকে তুলে ধরেছে। সেক্ষেত্রে প্রতিবাদে প্রতিবাদকারীরা এই কানাডা থেকে, কানাডার এই সংসদ ভবনের সামনে থেকে জানান যে বাংলাদেশে প্রতিনিয়ত ডাকাতি, সন্ত্রাস, শিশু নির্যাতন, সংখ্যালঘু নারীদের উপর গণধর্ষণের মতো ভয়াবহ ঘটনা ঘটছে এবং এছাড়া যে রাজনৈতিক প্রতিপক্ষ এবং আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর হামলা বাড়ছে, তার জন্য তার উপযুক্ত তথ্য প্রমাণ কিন্তু তারা তুলে ধরেন। আবারও বলবো, এই তথ্য প্রমাণ নিয়েই কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের বহু সংগঠন, বহু মানবাধিকার সংগঠন তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এইটা নিয়ে সরব হয়েছেন এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কড়া মন্তব্য জ্ঞাপন করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী, বিশেষত তারা সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের নাম না করেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেই বিষ উগড়ে দিয়েছেন। সেক্ষেত্রে দেখুন, কানাডা থেকে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিলটি করা হয়েছিল, তার সভাপতি মূলত দাবি করেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনূসের ইউনূসের পদত্যাগ। স্ক্রিনে আপনি দেখে ফলো করুন, দেখুন বলা হচ্ছে মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি কিন্তু এখানে তোলা হচ্ছে এবং তিনি বলছেন, যিনি এই সংগঠনের সভাপতি, তিনি বলছেন যে যুদ্ধাপরাধী সংগঠন জামায়াত ইসলামীর সাথে ইউনূসের ফ্যাসিবাদী ফ্যাসিবাদী জোট বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। তিনি দেশের নাগরিকদের ব্যর্থতার দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন। বাংলাদেশে অপশাসন শাসনের নামে ইউনূসের যে অপশাসন বলা যায়, তারই প্রতিবাদ হিসেবে কানাডায় সংসদ ভবনের সামনে এই প্রতিবাদ করা হচ্ছে এবং এই প্রতিবাদে সভা সভাপতি হিসেবে, চেয়ারপারসন হিসেবে যিনি ছিলেন, তিনি এই মন্তব্য সেদিন করেছিলেন। তিনি আরও বলেছেন যে এ সময় একটি দায়বদ্ধ, এখন সময় এসেছে একটা দায়বদ্ধ অংশগ্রহণমূলক সরকার প্রতিষ্ঠা করা, যেখানে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত যাতে প্রতিফলিত হয় সেই বিষয়টিকে যেন লক্ষ্য রাখতে বলা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এক্ষেত্রে এদের যে প্রতিবাদ প্রতিবাদ মিছিলের সমর্থনে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিকারিকরা মূলত সর্বদলীয় একটা নির্বাচন দ্রুতই দাবি করেছে। সেক্ষেত্রে এই নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনটা যেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের তদারকিতে হয়, তাদের নজরদারিতে হয়, তার জন্য তারাও দাবি তুলেছেন। সেক্ষেত্রে এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে বিভিন্ন বর্গের নেতৃবর্গ অংশগ্রহণ করেছিল। সেক্ষেত্রে কানাডার মন্ত্রিসভারও বেশ কিছু সদস্য এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন, যারা মোহাম্মদ ইউনূসের বা অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করছিলেন। সেক্ষেত্রে দেখুন, এই যে আরও একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিবাদ প্রতিবাদে বিভিন্ন লিফলেট বা পতাকা হাতে নিয়ে মোহাম্মদ ইউনূসের অপশাসনের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ করছে। ভায়োলেন্স এগেনস্ট হিউম্যানিটির বিরুদ্ধে, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন। এবং আরও গুরুত্বপূর্ণ, এই প্রতিবাদ মিছিলে কানাডা থেকে করা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলে মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারাও অংশগ্রহণ করেছিলেন। সেক্ষেত্রে কয়েকজনের নামও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, মেহবুর রহমান, ইতরার জুবেরি সেলিম, মুন্সি বসির, মইনুল ইসলাম ইত্যাদি প্রমুখ যে ব্যক্তিবর্গ, যারা বীর আপনার মুক্তিযোদ্ধা, তারাও কিন্তু এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং এই আন্দোলনকারীদের সুরেই সুর মিলিয়ে অন্তর্বর্তী সরকারের অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদের ঝড় তুলেছিলেন। এবং এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এদের মূল উদ্দেশ্য ছিল কানাডার সংসদ ভবনের মাধ্যমে এদের যে প্রতিবাদ, এদের যে ভয়েস, সেটা বিশ্ববাসীকে জানানো। তার জন্য দেখুন এরা যে কাজটি করেছে, এই সংগঠনটি কানাডার লিবারেল ও কনজারভেটিভ পার্টির নিকট একটি স্মারকলিপি দিয়ে বাংলাদেশের চলমান পরিস্থিতি তুলে ধরে সহায়তা কামনা করেছেন। সুতরাং এবং এক্ষেত্রে এক্ষেত্রে বলা হচ্ছে, বিশ্লেষকরা বলছেন এক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে মানে সফল হয়েছেন, যার জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বহু মানবাধিকার সংগঠনগুলি যারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন এবং অনেকে ডোনাল্ড ট্রাম্প শিবিরের সাথেও কাজ করেন, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে, এদের যে প্রতিবাদ, এদের যে অভিযোগ ইত্যাদি নিয়ে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্টগুলি করেছেন। এটা নিশ্চিতভাবে মোহাম্মদ ইউনূসের জন্য বা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটা বিশ্বব্যাপী প্রতিক্রিয়া তৈরি করতে সাহায্য করবে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।